প্রাইস গুলো জানে, সেক্ষেত্রে কি আমাদের সুবিধা হবে নাকি তাদের সুবিধা হবে? আমি একটা price বলে দিলাম, আপনার কাস্টমার জেনে গেলেও আপনি কোন প্রাইসে কিনতেছেন, সেক্ষেত্রে কি আমাদের সমস্যা হবে নাকি আপনাদের সমস্যা হবে? এটা আপনাদের উপর একটা প্রশ্ন আমি ছুড়ে দিলাম। এই দেখেন ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন।
এমনকি 100% এখানে একটা ডিজাইন দেওয়া আছে, কিন্তু অসাধারণ ডিজাইন দেওয়া আছে এমব্রয়ডারির মাধ্যমে। এগুলো কিন্তু খুবই ভালো চলতেছে। এটা কিন্তু 100% এক্সপোর্ট। আমাদের কাছে কিন্তু আপনি এক্সপোর্ট এবং কি এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। আমরা
সেক্ষেত্রে আমাদের যে প্রোডাক্টগুলো আমরা চেষ্টা করি সবসময় ভালো একটা প্রোডাক্ট তৈরি করতে, সো ভালো প্রোডাক্টের দাম একটু বেশি আসে। আমরা ছোটকাল থেকে শুনে এসেছি জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
একবারে নিউ ডিজাইন, কারো এবার কিন্তু কোনো জায়গায় দেখানো হয় না এবং আমাদের দোকানেও এখন ওঠানো হয় নাই, আজকে আসছি একবারে নিউ ডিজাইন, স্টোন বসানো আছে, খুবই কোয়ালিটিফুল এবং এখানে একটা স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে, এগুলো প্রিন্ট কিন্তু ফাটবে না, গ্যারান্টি দেওয়া আছে।
মাত্র ভিডিও করা, একবারে মাত্র ভিডিওটা করা, সম্পূর্ণ স্টোন বসানো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। RNK wholesale পয়েন্টের পক্ষ থেকে আবার চলে আসলাম নতুন আপডেট নিয়ে। এখন থেকে প্রতিদিনই কিন্তু আমাদের নতুন নতুন আপডেট থাকবে, নতুন নতুন ভিডিও থাকবে। সবসময় আমরা নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। নতুন ভিডিও মানে নতুন প্রোডাক্ট, সবসময় কিন্তু নতুন নতুন প্রোডাক্টগুলো এখন থেকে থাকবে আমাদের ভিডিওতে। সো এখন আমাদের কাছে ইন টোটাল আপনার ঈদের যত রকমের আইটেম দরকার, ঈদের সব রকমের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। ইন টোটালি আমাদের গরমের এবং কি ঈদের সব রকমের কালেকশন বর্তমানে আমাদের স্টকে ইনহাউস হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ প্রোডাক্ট কিন্তু বর্তমানে আমাদের স্টকে আছে। এত পরিমাণ প্রোডাক্ট এখন স্টকে আপনাদের জন্য রাখা হয়েছে যা আপনারা কল্পনা করতে পারবেন না। যত রকমের আইটেম প্রয়োজন আপনারা সব রকমের আইটেম আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ইন টোটালি সব রকমের আইটেম আমাদের কাছে আছে। Shirt থেকে শুরু করে T-shirt, shirt, denim pant, long pant, cargo, frock, party frock, fancy item, সব রকমের আইটেম বর্তমানে আমাদের এখানে ইন হাউস আছে। আপনারা সবাই আসলে বা দেখলে বুঝতে পারবেন যে আমাদের এখানে কতগুলো প্রোডাক্ট স্টক করা আছে। আপনারা এখানে আসেন, দেখেন, তারপরে বুঝতে পারবেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে। তো যারাই চাচ্ছেন যে আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন, তাহলে আমাদের সকল আপডেট সম্পর্কে জানতে পারবেন, আজকে আমাদের কি কি আইটেম আছে সেটা সম্পর্কেও জানতে পারবেন। তো বরাবর মতো আজকে আমার সাথে ভিডিওতে আছে কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
ভাই আজকে নাকি নতুন নতুন আইটেম সব চলে আসছে।
যে একবারে নতুন নতুন কিছু T-shirt, tops, Romper set এবং কি denim pant, frock, huge item আছে। ঈদকে কেন্দ্র করে যে আইটেমগুলো আমাদের চলে, এই আইটেমগুলো অলরেডি চলে আসছে আমাদের হাউসে।
তো ভাই আপনার সামনে দেখতে পাচ্ছি কিন্তু নতুন একটা আইটেম ভাই,
এছাড়া যে এটাও নতুন আইটেম। এছাড়া আমাদের এখানে যা দেখতেছেন সব কিন্তু ঈদকে কেন্দ্র করে আনা, প্রত্যেকটা ডিজাইনই আনকমন ডিজাইন এবং কি ঈদকে সামনে রেখে যে আইটেমগুলো ঈদের সময় চলে, ব্যবসায়ীরা যে আইটেমগুলো চায় এই আইটেমগুলো কিন্তু আমরা নিয়ে আসছি অলরেডি।
সব দিকে কেন্দ্র করে। ওকে,
এছাড়া আজকে শুরুতে একটা ডেনিমের প্যান্ট থেকে শুরু করবো।
Denim pant.
দেখেন এখানে আপনি খুবই কোয়ালিটিফুল গার্লসের 1 থেকে 5 বছরের মধ্যে এই প্যান্টটা অ্যাভেলেবেল আছে। কালার হবে তিনটা ওয়াশ, এটার মধ্যে ব্ল্যাক ওয়াশ হবে, লাইট ওয়াশ হবে এবং ডিপ ওয়াশ হবে। এছাড়াও আমাদের এখানে আরেকটা ওয়াশ দেখাচ্ছি। এছাড়াও কিন্তু দেখতেছেন এখানে হারমেসের অ্যাডাল্ট বয়স 4 থেকে 14 বছর প্যান্ট, এটার মধ্যে তিনটা ওয়াশ হবে এবং কি স্প্যান্ডেক্স হবে, কালার কস্ট গ্যারান্টি হবে। এছাড়াও এই একটা আইটেম দেখতেছেন লাকোস্টের, খুবই কোয়ালিটিফুল এটা এবং কি এটার মধ্যে তিনটা ওয়াশ হবে আর কালার কস্ট তো বলছি গ্যারান্টি আছে। প্রত্যেকটা RNK wholesale point সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করে এবং কি সামনে ব্যবসায়ীরা যেন ভালো একটা প্রফিট করতে পারে এমন একটা প্রাইস দিচ্ছি আমরা।
ওকে,
এছাড়া আপনি দেখতেছেন এখানে খুবই কোয়ালিটিফুল RNK wholesale পয়েন্টের পক্ষ থেকে নতুন আরেকটা কালেকশন দেখেন, মানে কি বলবো, অসাধারণ ডিজাইন। এখানে কিন্তু একটা পকেটের ডিজাইন দেওয়া আছে। এরকম কিন্তু হিউজ প্যান্টের কালেকশন আছে। একসাথে আপনি এক জায়গা থেকে প্রায় 400-500 আইটেম নিয়ে বিজনেস করার মতো আইটেম আমাদের অলরেডি আমাদের হাউসে আছে।
বর্তমানে আমাদের স্টকে এত পরিমাণ ঈদের কালেকশন আছে যা আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে কতগুলো স্যাম্পল দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট এক পিস এক পিস করে কিছু স্যাম্পল রাখা আছে, কিছু আইটেম এরকম আছে আমরা দেখাতে পারছি না এতগুলো স্যাম্পল, হয়তো ভিডিওতে সব স্যাম্পল দেখাতে পারবো না। আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, সেখানে আপনারা দেখতে পারবেন।
এছাড়াও এই একটা আইটেম দেখতেছেন খুবই কোয়ালিটিফুল এবং কি প্রত্যেকটা ডিজাইনে আনকমন ডিজাইন। ভাই ভিডিও তো অনেকে ভাইরাল করে দেয়, কিন্তু আমরা ভাইরাল করি না, আমরা হচ্ছে মানুষের মানে ইনকামের একটা সোর্স করে দেয়, রিজিকের একটা ব্যবস্থা করে দেই। আমাদের এই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারেন প্রত্যেকটা ডিজাইনে আনকমন। এখান থেকে যারা দোকানের জন্য শোরুমের জন্য প্রোডাক্ট নেবে তারা লাভবান হবে, গ্যারান্টি দিচ্ছি। এবং এমন একটা প্রাইসে দিব মানে সবাই অবাক হয়ে যাবে এই প্রাইসে কিভাবে দিচ্ছি আমরা এই কোয়ালিটিগুলো।
ওকে
প্রত্যেকটা ডিজাইনে আনকমন ডিজাইনের। এছাড়াও আরেকটা আইটেম দেখছেন খুবই কোয়ালিটিফুল এবং এটা কিন্তু 1 থেকে 5 বছর বয়েজের আইটেম, খুবই কোয়ালিটি এবং কি স্প্যান্ডেক্স আছে এটারও। এছাড়াও কিন্তু একটা জগার্সের কালেকশন দেখাচ্ছি আমি, 4 থেকে 14 বছরের মধ্যে অ্যাভেলেবেল আছে। এই আইটেমগুলো নিয়ে যারা বিজনেস করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে এবং কি স্ক্রিন যে নাম্বারটা দেওয়া আছে এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে যোগাযোগ করলে আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং কি নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই আনকমন এবং কি এমন একটা price দিব সবাই মানে অবাক হয়ে যাবে এই আইটেমগুলোর price জেনে। প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং কি রিজনেবল price দিচ্ছি। মানে একটা Short pant, অনেকে Short Pant খুঁজতেছে বাচ্চাদের 2 থেকে 8-10 বছরের মধ্যে, এটার মধ্যে একটা, এটার মধ্যে 4টা 5টা কালার হবে।
ওকে,
গ্রে কালার দেখাচ্ছে, অনেক সময় সবসময় কালারিং দেখাচ্ছি, এবার গ্রে কালারও কিন্তু দেখাচ্ছি। এছাড়া কিন্তু এখানে 2 থেকে 8 বছরের মধ্যে এই প্যান্টগুলো অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে এই আইটেমগুলো নিতে পারেন। এছাড়াও এই একটা আইটেম দেখতেছেন, অসংখ্য কালেকশন আছে, অসংখ্য।
অসংখ্য পরিমাণ আইটেম আছে, অসংখ্য আইটেম।
এছাড়া এই একটা কালেকশন 4 থেকে 14 বছর টিম্বারল্যান্ডের খুবই ভালো একটা ব্র্যান্ড এবং কি স্প্যান্ডেক্স আছে। কেউ যদি টাইনে ছিটতে পারে তো গ্যারান্টি ছিটতে পারবেন এই আইটেম টাইনে, এত কোয়ালিটিফুল এবং এত স্ট্রং প্যান্ট, এগুলো কালার কস্ট গ্যারান্টি আছে। এছাড়াও আমাদের এখানে আরো কিছু শর্ট প্যান্টের কালেকশন আছে, কার্গো প্যান্ট গুলা। মানে একটা কার্গো প্যান্ট দেখতেছেন আপনি, এগুলো অলরেডি আমাদের ইন হাউসে আছে। যারা নিতে চান এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের এখানে আরো হিউজ কালেকশন আছে ভাই, সবগুলো দেখানো সম্ভব হয় না, অনেক সময় জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু কালেকশন দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন আপনি দেখতেছেন আনকমন ডিজাইন, এগুলো কিন্তু 6 পকেট কার্গো প্যান্ট এবং কি এখানে ডস্টিং দেওয়া থাকবে প্রত্যেকটাতে, খুবই কোয়ালিটিফুল থাকবে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও কিন্তু গার্লসের একটা T-shirt চলে আসছে, খুবই ফ্যাশনেবল, একবারে নিউ ডিজাইন, কারো এবার কিন্তু কোনো জায়গায় দেখানো হয় না এবং আমাদের দোকানেও এখন ওঠানো হয় না, আজকে আসছে একবারে নিউ ডিজাইন, স্টোন বসানো আছে, খুবই কোয়ালিটিফুল এবং এখানে একটা স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে, এগুলো প্রিন্ট কিন্তু ফাটবে না, গ্যারান্টি দেওয়া আছে।
এটা একবার নিউ কালেকশন, মাত্র ভিডিও করা, একবারে মাত্র ভিডিওটা করা, সম্পূর্ণ স্টোন বসানো।
এগুলো 2 থেকে 12 বছরের মধ্যে আমাদের কাছে পাবে, কালার হবে 7-8টার উপরে।
ওকে,
এছাড়াও আমাদের এখানে একটা T-shirt আছে, এটা অলরেডি শেষ পর্যায়ে আছে, যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
এছাড়াও এই একটা আইটেম দেখছেন 100% এক্সপোর্টের, এটা কিন্তু 6 মাস থেকে 36 মাসের, খুবই কোয়ালিটিফুল এবং 100%।
এই দেখেন ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন।
এখানে একটা ডিজাইন দেওয়া আছে, কিন্তু অসাধারণ ডিজাইন দেওয়া আছে এমব্রয়ডারির মাধ্যমে। এগুলো কিন্তু খুবই ভালো চলতেছে। এটা কিন্তু 100% এক্সপোর্ট। আমাদের কাছে কিন্তু আপনি এক্সপোর্ট এবং কি এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। আমরা যেগুলো নিজেরা এক্সপোর্ট করি দেশের বাইরে, এই আইটেমগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। অনেকে আমাদের সাথে বিজনেস করতেছে অলরেডি, যারা অবশ্যই আমাদের সম্পর্কে জানে, আমাদের কোয়ালিটিগুলো কিন্তু আনকমন ডিজাইনের। আশা করি প্রত্যেকটা ডিজাইনই শোরুমে চলার মতো আইটেম ভাই, প্রত্যেকটা ডিজাইন আনকমন ডিজাইনের।
আচ্ছা, অনেক আমাদেরকে অনেক কাস্টমার বা অনেক ভিউয়ার্স কমেন্ট করে যে আপনারা price কেন বলেন না, আবার অনেকে কমেন্ট করে ভাই আপনাদের প্রাইসটা বেশি। এই দুটো কমেন্ট আমি একটু অ্যান্সার দিতে চাই। আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলোর price যদি আমরা বলি, সেক্ষেত্রে আমাদের যারা wholesaler আছে আমাদের থেকে নিয়ে অনেক কিন্তু wholesale করে, তাদের অনেক প্রবলেম হয়, কারণ এই প্রাইসগুলো যখন জানাজানি হয়ে যাবে, কারণ আপনি যে ভিডিওটা দেখতে পাচ্ছেন বা আমাদের যে ব্যবসা বাইরে যে ভিডিওটা দেখতেছে, তারা যদি চায় যে আমাদের যে কাস্টমার বা মানে যারা আমাদের থেকে নেবে তাদের কাস্টমার যদি প্রাইস গুলো জানে, সেক্ষেত্রে কি আমাদের সুবিধা হবে না তাদের সুবিধা হবে? আমি একটা price বলে দিলাম, আপনার কাস্টমার জেনে গেলেও আপনি কোন প্রাইসে কিনতেছেন, সেক্ষেত্রে কি আমাদের সমস্যা হবে নাকি আপনাদের সমস্যা হবে? এটা আপনাদের উপর একটা প্রশ্ন আমি ছুড়ে দিলাম, আপনারা চিন্তা করে দেখেন। আমি একটা প্রোডাক্টের price বলে দিলাম, আপনি প্রোডাক্টটা সেল করার আগে আপনার কাস্টমার জানে আপনি কত টাকা দিয়ে কিনেছেন, তখন আপনি কিভাবে প্রফিট করবেন, এটা হলো একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হলো অনেকে বলে price বেশির কারণে। price বেশি বলতে আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি এই কোয়ালিটিটা আপনাকে যদি আমাদের থেকে কম দামে কেউ দিতে পারে, সেক্ষেত্রে আপনি বলেন যে আপনাদের প্রাইসটা বেশি। আমাদের কোয়ালিটি আমাদের কোয়ালিটি, আমাদের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, আমাদের প্রোডাক্ট আপনারা কারো কাছে পাবেন না। সেক্ষেত্রে আমাদের যে প্রোডাক্টগুলো আমরা চেষ্টা করি সবসময় ভালো একটা প্রোডাক্ট তৈরি করতে, সো ভালো প্রোডাক্টের দাম একটু বেশি আসে। আমরা ছোটকাল থেকে শুনে এসেছি জিনিস যেটা ভালো দামটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
আপনি আমাদের এখানে দেখতেছেন এই একটা টি শার্টের কালেকশন, খুবই কোয়ালিটিফুল। আর একটা কথা বলে দিই আমি, আমাদের এখান থেকে নিয়ে অনেকে কিন্তু Wholesale করতেছে এই প্রোডাক্ট গুলা, এই জন্য price গুলো কিন্তু বলা হয় না।
সেটা অবশ্যই।
এবং কি ঢাকার মধ্যে অনেক বড় বড় মার্কেটে আমাদের এগুলো কিন্তু Wholesale করতে, আমার থেকে নিয়ে কিন্তু Wholesale করতেছে, এই জন্য আমরা price গুলো বলি না। সো আপনি আমার কাছ থেকে যদি প্রোডাক্ট নিতে চান, ইনশাল্লাহ প্রত্যেকটা জায়গা থেকে যে প্রাইসে পাবেন ইনশাল্লাহ গ্যারান্টি দিচ্ছি, আমার কাছে আসলে ইনশাল্লাহ 5-10 টাকা হলেও কমে পাবেন, এটা গ্যারান্টি ইনশাল্লাহ। আর আপনি বায়িং হাউস থেকে ব্যবসা করতে হলে আমার কাছে আসতে হবে ভাই, অল্প দামে প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট নিতে হলে। এছাড়া আমাদের এখানে এই একটা টি শার্টে চলে আসছে কিডস, নিউ বর্ন থেকে 36 মাস পর্যন্ত খুবই মানে রিজনেবল প্রাইসে আইটেমগুলো দিচ্ছি। এটার মধ্যে একটা ডিজাইন দেখতেছেন, খুবই কোয়ালিটিফুল, খুবই এক্সপেন্সিভ যে আইটেমগুলো, এগুলো কিন্তু শোরুমে ভালো চলবে। যা যে কোনো শোরুম বা দোকানের জন্য এগুলো উঠাইলে মানে কাস্টমার বাড়বে, গ্যারান্টি দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনে আনকমন ডিজাইনের। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছে তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিচ্ছি ভালো একটা প্রাইসে সেল করতে পারবে এই আইটেমগুলো নিয়ে। এছাড়াও একটা আইটেম দেখছেন 2 থেকে 8 বছর, একটা আইটেম দেখছেন 6 মাস থেকে 36 মাস, প্রত্যেকটা কিন্তু কালার হবে। জাস্ট আমরা দেখাচ্ছি এখানে, কিন্তু অনেকগুলো সাইজ বলতেছি না, কালার বলতেছি না, price বলতেছি না। আপনারা এগুলো যদি জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো সম্পর্কে জানতে পারবেন এবং কি price সম্পর্কে ধারণা নিতে পারবেন।
এছাড়াও কিন্তু আমরা ধারণা দিয়ে দেই, জাস্ট আমাদের price সম্পর্কে হচ্ছে আমাদের সর্বনিম্ন price 80 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত এখন বর্তমানে price আছে। আপনারা যারা 300 টাকা প্রোডাক্ট আছে, 200 টাকাও আছে, 135 টাকাও আছে, 130 টাকাও আছে, 120 টাকাও আছে, এমন অনেক দামের প্রায় প্রোডাক্ট আছে। জাস্ট আমরা ধারণা দেওয়ার জন্য বলছি আমাদের 85 টাকা 80 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল। আপনারা যারা এই আইটেমগুলো দেখতে চান এবং কি নিতে চান তারা আমাদের হাউসে এসে দেখতে পারেন, এবং কি সরাসরি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনি কথা বলে ভিডিও কলে দেখে নিতে পারেন প্রত্যেকটা প্রোডাক্টই। এখন এই একটা আইটেম দেখতেছেন আপনি, খুবই কোয়ালিটিফুল, 2 থেকে 8 বছর রিজনেবল প্রাইসে আইটেমগুলো দিচ্ছি, কালার হবে 3-4টা। মানে এই একটা আইটেম দেখতেছেন খুবই অসাধারণ ডিজাইন। মানে T-shirt বললে আমরা বাচ্চাদের T-shirt বললে আগে মানুষ মানে ভালো একটা T-shirt খুঁজতে গেলে আপনি আমাদের এখানে আসতে হবে, ভালো T-shirt নিয়ে বিজনেস করতে চাইলে আমার এখানে আসতে হবে ভাই। এছাড়া আমাদের এখানে শার্টের কালেকশন দেখাচ্ছি। এখানে একটা shirt 8 থেকে 14 বছরের, এটা কিন্তু অলরেডি 4টা 5টা কালার অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান আইটেমগুলো স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও কিডসের নিউবর্ন থেকে শুরু করে 36 মাস পর্যন্ত, মানে 3 বছর পর্যন্ত আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান এই আইটেমগুলো স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে এই আইটেমগুলো নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই আনকমন। এই একটা শার্টের কালেকশন দেখতেছেন আপনি, এটা কিন্তু 1 থেকে 5 বছর, কালার হবে 4টা। এছাড়া এই একটা আইটেম দেখতেছেন, এটারও 4টা কালার হবে অ্যাভেলেবেল, স্টাইপ হবে 3টে 4টা স্টাইপের হবে, ডিজাইনের হবে, কালার হবে। এছাড়া এই একটা আইটেম দেখতেছেন, এটা 2টা কালার হবে, 6 মাস থেকে 36 মাস, 2 থেকে 8 বছরের মধ্যে আর একটা শার্টের কালেকশন দেখাচ্ছি, খুবই কোয়ালিটিফুল। এছাড়াও এই আর একটা shirt 2 থেকে 8 বছরের মধ্যে। এছাড়াও একবার নিউ shirt চলে আসছে, আমার অলরেডি ইন হাউস হয়ে গেছে। যারা এগুলো নিতে চান তারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এই আইটেমগুলো নিতে পারেন। এটা কিন্তু 2 থেকে 8-9 বছর বাচ্চার, এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার থাকবে, 3টা 4টা কালার থাকবে, 100% গ্যারান্টি দিচ্ছি। আর এছাড়াও এই একটা ডেনিম shirt দেখতেছেন, খুবই কোয়ালিটিফুল, এর কিন্তু হিউজ শার্টের কালেকশন আছে। এছাড়াও ফুলের কালেকশন দেখাচ্ছি আমি আজকে কিছু। একটা ফুলের কালেকশন দেখতেছেন 2 থেকে 8, 10, 12 বছরের মধ্যে। এছাড়াও একটা কালেকশন আছে 2 থেকে 8 বছরের মধ্যে, প্রত্যেকটা কিন্তু কালার হবে আর এমনকি সাইজ হবে। এক বান্ডিলে 12 পিস 24 পিস করে বান্ডিল থাকবে, বান্ডিল হিসেবে নিতে হবে। আর আমরা কিন্তু একটা জিনিস দিচ্ছি, যেমন আপনি কোনো আইটেম নেওয়ার পরে এক্সচেঞ্জের অপশন আছে, যে এটা সেল করতে পারেন না, এটা এক্সচেঞ্জ করে অন্য আইটেম নিয়ে যাওয়ার অপশন আছে আমাদের কাছে। মানে একটা ফলো shirt দেখতেছেন, এটা কিন্তু সামনে আসবে, এখনো আসে নাই। এছাড়াও কিন্তু আমাদের এখানে T-shirt এর হিউজ কালেকশন আছে, আমি দেখাচ্ছি। একটা ম্যাগির কালেকশন দেখতেছেন, অ্যাডাল্ট বয়েজের 4 থেকে 14 বছর ম্যাগির কালেকশন। এছাড়া এই একটা T-shirt এর কালেকশন দেখতেছেন, খুবই ফ্যাশনেবল। এগুলো কিন্তু একটা শোরুম উঠলে শোরুমের লুক চেঞ্জ হয়ে যাবে এবং কি ভালো একটা প্রাইস আপনি সেল করতে পারবেন। যারা শোরুম আছে, যাদের শোরুম আছে, যাদের দোকান আছে, তারা কিন্তু এই আইটেমগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। যারা চিন্তা ভাবনা করতেছে আমি উইন্টারে শুরু করতে পারি নাই, ইনশাল্লাহ এবার ঈদে দিয়ে শুরু করবো, ঈদ দিয়ে শুরু করবো ব্যবসাটা। অনেকে দেশের বাইরে থেকে চলে আসছেন, কি করবেন চিন্তা করতেছেন, তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। ছোট একটা দোকান নিয়ে শুরু করতে পারেন বা একটা শোরুম করে শুরু করতে পারেন। এগুলো খুবই ভালো একটা প্রাইসে সেল করতে পারবেন। অনেক বাইরে আছে, দেশের বাইরে থেকে সারা জীবন দেশের বাইরে কষ্ট করে আসে, দেশে এসে কি করবে চিন্তায় হতাশ হয়ে যায়। তারা হতাশ হওয়ার কোনো কারণ নাই, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা এই আইটেমগুলো দিচ্ছি ভালো একটা প্রাইসে আপনি সেল করতে পারবেন আমাদের এই আইটেমগুলো উঠে এলে দোকানে এবং কি শোরুমে। প্রত্যেকটা ডিজাইনে আনকমন, এগুলো কিন্তু 4 থেকে 14 বছরের মধ্যে available T shirt available colour আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা ডিজাইনই নিত্য নতুন ডিজাইনগুলো আমরা কিন্তু আনতেছি এবং আপনাদের জন্য শুধু এই আইটেমগুলো নিয়ে আনা। সামনে ঈদ আসতেছে, ঈদকে কেন্দ্র করে এই আইটেমগুলো নিয়ে আনা। এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো হিউজ কালেকশন আছে, আমি তো বললামই আমরা সবগুলো আইটেম দেখাতে পারতেছি না, অনেক অনেক কালেকশন আছে। যার ধারণা দেওয়ার জন্য কিছু আইটেম দেখাচ্ছি। ফ্রকের কালেকশন আছে আমাদের এখানে, বাচ্চাদের এভরিথিং যে কোনো যত আইটেম প্রয়োজন গার্মেন্টস পোশাক, এগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। প্রত্যেকটা ডিজাইনই আনকমন আমাদের কাছে পাবেন। সেট হইতে শুরু করে denim pant, denim shirt, বয়েজের shirt, kids shirt, kids set, frock, all everything item. এছাড়াও রামপা সেট গুলো অ্যাভেলেবেল আছে, ইউজ আছে। জাস্ট আমি এখানে একটা দুইটা কালার দেখাচ্ছি, আমার এখানে প্রায় 20টা প্লাস কালার আছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন তা আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আমাদের এরকম হিউজ ফ্রকের কালেকশন আছে, আমি দেখাচ্ছি জাস্ট ধারণা দেওয়ার জন্য। 1 থেকে 5 বছরের মধ্যে কালার, প্রত্যেকটা কালার হবে দুইটা তিনটা। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে বাধ্য ভাই। প্রত্যেকটা মানে ডিজাইনই কোয়ালিটিফুল এবং এক্সপেন্সিভ এবং শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। এছাড়াও এই একটা ডিজাইন দেখতেছেন, যারা আমাদের আইটেমগুলো দেখতেছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আর চাইলে আমাদের হাউসে এসে ভিজিট করতে পারেন। উত্তরা হাউস বিল্ডিং 9 নাম্বার সেক্টর 2 নাম্বার রোড 45 নাম্বার হাউসে আসলে আপনি বাইং হাউসে আসলে আমাদের আইটেমগুলো দেখতে পারবেন। আমার এখান থেকে আমি আগে বলছি, এখনো বলতেছি, আমার এখান থেকে নিয়ে অনেকে কিন্তু ঢাকার বিভিন্ন জায়গায় Wholesale করে, খুবই মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট আমাদের আইটেমগুলো। অনেকেরই Wholesale করতে চাইলে আপনি Wholesale করতে পারেন, এবং কি আপনি আমার কাছে সরাসরি আইসা প্রোডাক্ট নিতে চাইলে উত্তরা হাউস বিল্ডিং 9 নাম্বার সেক্টর 2 নাম্বার রোড বাসা নাম্বার 45-এ আসলে আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং কি নিতে পারবেন, এবং কি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ইনশাল্লাহ গ্যারান্টি দিচ্ছি। আপনি 10 টাকা থেকে যে প্রাইসে পাবেন ইনশাল্লাহ গ্যারান্টি দিচ্ছি, 5-10 টাকা কম হলে আমার বাইং হাউসে আসলে পাবেন, এই গ্যারান্টি দিচ্ছি এছাড়াও একটা টাইসের সেটের কালেকশন দেখতেছেন, Tais সেট যেটাকে বলি আমরা, খুবই ভালো চলতেছে এই সেটগুলা।
ইনশাআল্লাহ।
ঈদকে কেন্দ্র করে আনা, বাচ্চাদের 2 থেকে 10 বছরের মধ্যে সেটগুলো অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান এগুলো আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও এই একটা আইটেম দেখতেছেন short pant সেট, এরকম কিন্তু হিউজ সেটের কালেকশন আছে, হিউজ প্যান্টের কালেকশন আছে, short pant, rubber set, shirt, অনেক কালেকশন আছে। জাস্ট আমরা ধারণা দেওয়ার জন্য কিছু আইটেম দেখাচ্ছি আজকে এ পর্যন্ত। ইনশাল্লাহ সামনের ভিডিওতে আরো নতুন নতুন কিছু কালেকশন আসবে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে রাখবেন, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর সবসময় আমাদের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।